বাদশা বখতে নাসর ওই জামানা আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গাম্বর পাঠিয়েছিলেন, নাম হলো নবী দানিয়াল। সংক্ষিপ্ত দুই একটা মিনিট এই ঘটনাটা বলে আমি সামনের দিকে যাব, অনেক কথা বলা আছে, আয়াত বাকি আছে, আরো একটা কথা বলেন ঠিক কিনা। সামনের দিকে যাই আমার ভাইয়েরা। আল্লাহ নবী দানিয়াল সাল্লাম বনি ইসরায়েল উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবী দানিয়াল বনি ইসরায়েল উম্মতদেরকে ডেকে বলে, আমার উম্মতরা শোনো, এখনো সময় আছে, তোমাদের বাপ দাদার কিন্তু চাকর ছিল, ক্রীতদাস ছিল, সেই জীবন থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্ত স্বাধীন জীবন দিয়েছে। বিষয় গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, এখনো সময় আছে, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু উম্মতরা ছিল ঠেটা, বনি ইসরায়েল উম্মতরা ছিল খুব চালাক, এরা সহজে সব কথা মানতো। নবী বুঝে একটা, ওরা বোঝে নবীর চাইতে বেশি, এরকম চালাক ছিল, চালাক প্রকৃতির উম্মত ছিল বনি ইসরায়েলরা। নবী দিনে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, কোনো মতে তারা দাওয়াত গ্রহণ করে না। তারা দাম্ভিকতার অহংকার দেখাইতে লাগলো। নবী দানিয়াল তখন পরিশেষে তাদেরকে হুমকি দিয়ে বললেন, শোনো, কোন কওমের মানুষ, কোন জাতির মানুষ যদি অহংকার করে, দাম্ভিকতা করে, আল্লাহ তাদের ভাগ্যে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়ে আল্লাহ ওদের ভাগ্যে ওদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় ওদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। দেশের জনগণ হবে যেমন, নেতাও হবে তেমন। তখন আল্লাহ পাক ওই কওমের ওপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে লুটপাট শুরু করে দিল, নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করতে লাগলো। শুধু নয়, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দী করলো। নবী মানুষ কোন জায়গায় গো? কথা কয় না, কথা কয় না। নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, হকের দাওয়াত দিবে, কোরআন সুন্নাহর সঠিক কথা প্রচার করবে, মাঝে মাঝে ওই আলেমদেরকেও টার্গেট করে জেলখানায় ঢুকাবে, ওইটা নবীদের সুন্নত তারা আদায় করতে যায়। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না, মুমিনের জন্য পুরোটা দুনিয়া জেলখানা স্বরূপ। কথা কয় না? এই যে শুরুতে একটা হাদিস পড়েছি, মনে আছে? মুসলিম শরীফের কি বলেছিলাম? ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনদের জন্য দুনিয়াটা হলো কারাগারের মতো, জেলখানার মতো, আর কাফের বেঈমানদের জন্য আরামায়েশ হবে এমন জান্নাতের মতো। ওরা এই দুনিয়াতে আরামায়েশ করবে। আমরা তো ভাবতাম এই যে এত কিছু হয় হুজুর, অত তো কিছু হয় না হুজুর। হ্যাঁ, তাই তো দেখতেছি আজকে নৌমন্ত্রী শাহজাহান সাহেবের যে হাসি গো, অট্ট হাসি দিয়া আদালতে হাজির হয়েছে, ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে না? পলক হাসতেছে, দীপুমণি হাসতেছে, নৌমন্ত্রী হাসতেছে, ইনু সাহেব হাসতেছে, টাটা দিতেছে, মনে হয় সব বিমান থেকে নামতেছে। এ কথা কয় না কেন? কেন এত হাসি খুশি, এত আরামায়েশ কেন? এর পিছনে কোন রহস্য আছে না নাই? আমার মনে ভাই ভাই ওরা যে পরিমাণে টাকা ইনকাম করছে, বলে দিয়ে মনে হয় সব কিনে ফেলে দিছে। টাকা রাখো তো, আমাকে একটু শান্তি মতো থাকতে দাও। কথা কয় না কেন? আলেমদের হাতে পায়ে ডান্ডা বেরি, আর ওদের হাত পা খোলা। এক একজনের হাসি দেখলে মনে হয় শ্বশুর বাড়ির থেকে কেবলই মিষ্টি খায়া জামাই নামছে। হ্যাঁ ভাই, দেখেননি আপনারা? ভিডিও দেখছেন না? যারা এই দেশের এতটা ক্ষতি করলো তাদের মুখে এরকম হাসি, আরো হাসি। না না, ওদেরকে ভালো রাখছে। কথা কয় না কেন? আলেমেরা চুরি করে না, দুর্নীতি করে না, হাতে পায়ে ডান্ডা বেরি থাকে, তাহলে এদের হাতে পায়ে ডান্ডা বেরি নাই কেন? এখন এটা প্রশাসন ভালো জানে, যারা বিচার কার্য পরিচালনা করতেছে ওরা ভালো জানে, নাকি এর পেছনে গভীর কোন ষড়যন্ত্র আছে সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। নরম মানুষদেরকে আপনারা যা ইচ্ছা তাই পেটান, আলেমদেরকে পেটাইয়া পেটাইয়া হুইল চেয়ারে বসাইয়া দেন, আর এরা এখনো মাজা টান টান করে সুন্দর করে চলে। কি দরকার এত আরামায়েশে ওখানে রাখা? বাইরে বের করে দেন, সামনে নির্বাচন আসতেছে, ওরা ভোটে দাঁড়াবে। কি এত ভালো রাখছে না? আগামী 30শে জুনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে 25 সালে, শোনা যাচ্ছে। রেডি থাকেন, কে আসবে কি করবেন সেটা রেডি থাকেন আপনারা। ইভিএম এ না ভোট হবে ব্যালটে, কোন জায়গায় সিল মারবেন, কাক সিল মারবেন, রেডি থাকেন। আর যাই হোক, কোন মশারু গাজারু মাদারু দুর্নীতিবাজ টেন্ডারবাজি চাঁদাবাজি চালু করবে এমন নেতাকে সমাজের নেতৃত্বের জায়গায় বসানো যাবে না। আরে ভাই, কি পরিমাণে যে দুর্নীতি করছে আপনারা দেখলে না দেখলে বিশ্বাস করবেন না। এই যে মাহফিলে বসে আছেন না, এক একটা মন্ত্রী এরকম প্যান্ডেল ভর্তি টাকা দুর্নীতি করছে, প্যান্ডেল ভর্তি মানে খালি টাকা দিয়ে পুরোটা ভরে যাবে, এত দুর্নীতি করছে।
কথা কয় না কেন? এইভাবে পতন হবে আমরা ভাবি নাই। যদিও হাসতেছে, এটা এখন সুখের হাসি না দুঃখের হাসি? নাকি হয়তো বা পুলিশেরা বলতেছে এই যখন ক্যামেরার সামনে যাবে তখন হাসবি। কথা কয় না কেন? এটা অভিনয় না ফেক হয়তো বুঝিচ্ছি না, এটা রিয়াল নাকি ফেক আমরা তো কিছু বুঝতেছি না। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে ওরা, দাম্ভিকতা অহংকার দেখায় তো ওরা আজকে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। এই কাদের সাহেবের সন্ধান পাওয়া গেছে, উনি নাকি 3 মাস দেশের মধ্যে লুকেছিল। কথা কয় না কেন? আজকের খবরে জি ব্রেকিং নিউজ, কাদের সাহেব 3 মাস দেশের ভিতরে পালিয়েছিলেন, 15 দিনের মধ্যে উনি দেশ ত্যাগ করে আপাতত ভারতে গেছে। এখন ওখান থেকে কোন দেশে গেছে আল্লাহ ভালো জানে। তাহলে এই যে মন্ত্রী এমপিরা লুকিয়েছিল, পালিয়েছিল, এদেরকে দেশ ত্যাগে কারা সহযোগিতা করতেছে এটাও খতিয়ে দেখার দরকার আছে না না? এরা বছর মাসের পর মাস পালিয়ে থাকে, এদেরকে ধরে না কেন? জি জি ঠিক বলছে। ওই না, ওই বাসায় ছিল না, ফখরুল সাহেব তো লন্ডনে গেছে, উনি আবার অসুস্থ হয়েছে, তাই না ভাই? রাগ করতেছেন আপনারা? কাদের সাহেব কিন্তু বিনোদনের নেতা ছিল, রসিকতা করতো খুব, কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়, বিরক্ত হবেন না তো? এগুলো কথা বললে মন খারাপ করেন। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। বড় বড় কথা যারা বলতো ওরা আছে, জোরে বলেন আছে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি শামসুদ্দিন মানিক বিচারকের নামে বিগত সরকারের 5 আনা গোলাম ছিল। 116 জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23। সিরিয়ালে আমার নাম্বার কত? আপনারা চেনেন না, মানিক ঠিকই চেনে। কথা কয় না, কথা কয় না। আজকে বিনা তালিকায় জেলখানা, কথা কয় ঠিক কিনা? পলকের ঝলকাল, পলকের ঝলকাল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। এখন পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু খেলোয়াড়রা নাই।
রাগ করতেছেন মনে হয়, আমার ভাইরা মন খারাপ করবেন না, বাজার সামনের দিকে যায়। তাহলে নবী মানুষ কোন জায়গায়? জেলখানায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায় উম্মতদেরকে ডেকে বলে, কই গেল তোমাদের বাহাদুরি, কই গেল টাকা পয়সা, কই গেল অহংকার? এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইতেছিলাম। ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই গো পয়গাম্বার, যা করেছি ভুল করেছি মাফ করে দেন। এখন থেকে আর গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা করব না, এখন থেকে তওবা করে এক আল্লাহর ইবাদত করব। আপনি যা বলবেন আজ থেকে আমরা তাই শুনবো। নবী দানিয়েল ডেকে বলে, শোনো, তোমরা যদি তওবা করে ফিরে আসতে চাও তাহলে শুনে নাও, জেনে নাও, আজকে রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হইয়া আল্লাহ বলে ডাক দিবা। একমাত্র আল্লাহ পারে বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম গভীর নিশীথে আল্লাহ বলে ডাক দিয়েছেন। পয়গাম্বর উম্মতেরাও ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবার সিজদায় লুটিয়ে পড়ে কাকতি মিনতি সহকারে দোয়া করেন আর বলে ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল বুঝতে পেরেছে, তারা তওবা করে ফিরে আসতে চায়, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন, আমাদের তওবাগুলোকে কবুল করে নেন। নবী যখন চোখের পানি ছেড়ে দিয়া উম্মতদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আমার আল্লাহ ডেকে বলে, পয়গম্বর দানিয়াল, দোয়া কবুল হয়ে গেছে, আমি আল্লাহ পাক অসিরে জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। বলেন আল্লাহু আকবার। ওই রাত্রিতে বাদশা বখতে নাসরকে আল্লাহ পাক এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখাইয়া দিছে। ঘুম থেকে জাগ্রত হয়ে চিৎকার মানে উঠছে, আশেপাশে লোকজন দৌড়ে আসছে, নিরাপত্তা কর্মীরা ডেকে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন ব্যাপারটা কি? বলে, চেহারার দিকে তাকায় দেখো, মারাত্মক স্বপ্ন দেখেছি। এই দেশের যত স্বপ্নের তাবির কারক আছে, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, ওদেরকে আমার দরবারে নিয়ে আসো। পরের দিন সকালবেলা নিয়ে আসা হলো। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, এ বাজান গো আমার, যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই সময় আল্লাহ তাআলা জালেম বাদশার মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথা আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার। এইবার বাদশা যখন স্বপ্নের কথা বলতে যায়, গতকাল রাত্রে কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? এ যুবক, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা? তাহলে বাদশার মাথায় স্বপ্নের কথাগুলো নিয়ে যায় নবীর মাথায় সেভ করে দিলেন তিনি কে? এইবার বাদশা বখতে নাসর মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে ডেকে বলে, ও দেশের জনগণ, আমি স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এত পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশার স্বপ্নের কথা দেশের জনগণকে জানে। স্বামী স্ত্রী আপনারা একখানে ঘুমান না আলাদা? কথা কয় না, কথা কয় না।
এক খাটে ঘুমান না। আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি কি জানেন? আপনার বউ স্বপ্নে আর একটা ছেলের হাত ধইরা সিরাজগঞ্জ শহরে ঘোরাফেরা করতেছে, যমুনাতে যায়া নৌকায় চড়ে ঘুরতেছে, যদি টের পান কি করতেন? মেরে ফেলাইতেন। মেরে ফেলা দেওয়ার দরকার না, এটা তো স্বপ্নের কথা বলতেছি। বউ স্বপ্নে আর একটা ছেলের হাত ধরে করে আপনি বলতে পারেন না। এ যুবক শোনো, আবার স্বামী স্বপ্নে কি দেখে বউ জানে না। স্বামী আর একটা মেয়ের হাত ধরে পার্কে ঘোরাঘুরি করতেছে, বউ জানে? জানে না। মাঝে মাঝে স্বপ্নে আমরা দেখি সাপ তাড়া করছে, ঘুম থেকে উঠে কি সাপ খুঁজে পাওয়া যায়? মাঝে মাঝে স্বপ্নে দেখি বাড়ি ঘরে আগুন লাগে পুড়ে গেছে, ঘুম থেকে উঠে দেখি না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখি আমরা মারা গেছি, ঘুম থেকে উঠে দেখি না এখনো বেঁচে আছি। কথা কোন ঠিক কিনা? স্বপ্ন তো স্বপ্ন, যুবকেরাও কিন্তু স্বপ্ন দেখে। নায়িকাদের ছবি দিয়া পুরো রুমটা সাজানো, ঘুমানোর আগে নায়িকাদের ছবি দেখা নফল মনে করে। ওই ছবির দিকে তাকায় বলে, আরে এরকম নায়িকার মতো যদি বউ পাইতাম জীবনটা ধন্য হয়ে যাইত। ঘুমের ঘরে দেখে নায়িকা ওর বুকের ওপর। কথা কোন ঠিক কিনা? যুবকের এখন আপডেট হয়ে গেছে। এই যুব সমাজকে একটু হালকা সাইজ করা লাগবে। আমি সামনের দিকে যাই, মন খারাপ করতেছেন আপনারা। যুবকদের জন্য কিছু কথা বলবো, একটু অপেক্ষা করো শোনা যুবক, তোমাদের জন্য আমি স্পেশাল কিছু বলবো। তাহলে স্বপ্ন তো স্বপ্ন, স্বপ্ন কি কখনো সত্যি হয়? বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ জাগে না। এইবার বাদশা ডেকে বলে, তোমরা নাকি গায়েব জানো? ডেকে বলে, না না, আমরা কোনো গায়েব জানি না। এই দুনিয়ার জমিনে যারা বলবে আমরা গায়েব জানি, মনে রাখবেন বাজার গো আমার, কোন ভণ্ড পীর যদি বলে আমি গায়েব জানি, ওরে আচ্ছাদের গোপন রুমে নিয়ে যা পিটাইয়া এমন পিটান পিটাবেন আর বলবেন গায়েবী মার দিলাম, কারো কাছে বলবি না, সোজা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া দুনিয়ারে কেউ গায়েব জানে না। গায়েবের এলেম আছে কার কাছে? আর একটু জোরে বলেন কার কাছে? এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, 7 দিনের আলটিমেটাম দিলাম, 7 দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা 7 দিন কেন, 70 বছর সময় দিলে আমাদের পক্ষে বলা সম্ভব নয়। জনগণ চলে গেল, জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার দেখে মনে হয় টেনশন আছে, এদিকে আসো, কি হয়েছে ঘটনা খুলে বলে দিল। এইবার নবী দানিয়াল ডেকে বলে, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে সেই কথা আমার জানা আছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই আমার জানা আছে। এই কথা শোনার পর জেলার মারছে দূর যায় বলে, বাদশা আপনার স্বপ্নের ঔষধ পাওয়া গেছে, জেলখানায় আছে। বলে কি? ওই ছেলে আপনার স্বপ্নের ব্যাখ্যাও জানে, স্বপ্নের কথাও জানে। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। ঠেলার নাম বাবাজি, কথা কোন ঠিক না? এইবার জেলার যায় বলে, ও নবী দানিয়াল, বাদশা তোমাকে ডেকেছে। বলে, না, আমি একা জেলখানা থেকে বের হব না, আমার 70,000 উম্মতকে জেলখানায় বন্দী করা হয়েছে, ওদেরকে আগে জেলখানা থেকে বের করে দাও, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। আল্লাহু আকবার। এজন্য নেতৃত্ব যদি শেখা লাগে, নেতাগিরি যদি শেখা লাগে, নবীদের কাছ থেকে শিখতে হবে।
আপনি যাত্রার পিছনে মিছিল করতে যান, নেতা পাইছি আখ খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান কবরে, তোমরা কেন উপরে? নেতার দরদ খুব, নেতা কবরে গেছে, আপনিও যান। কথা বল নাকি আপনারা? যাত্রার পিছনে স্লোগান দেন, খালি 1.5 টাকার বিড়ি আর চা খাইয়া, নির্বাচনের পাতিলের চা আর বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায়, দুইটা রং সমান। আপনার চা দিয়ে কেনা যায়, বিড়ি দিয়ে কেনা যায়, 500 টাকা দিয়ে কেনা যায়। আহা কি মুসলমান! কথা কোন নাকি আপনারা? চা খেয়ে লাফায় আর কয় বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নম্বর ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবার গেলেও 2-1 হাজার খায়। এরকম নেতা কিন্তু আপনাদের এলাকায় নাই। সিরাজগঞ্জের নেতার আল্লাহর ওলি, এলে নেতা ভারতে আসে। ভারতের এক উগ্রবাদী নেতা বলে বাংলাদেশে পেঁয়াজ আলু রপ্তানি বন্ধ। এখন ভারতের কৃষক যারা আছে ওরা পেঁয়াজ আলু নিয়ে রাস্তাতে আন্দোলন করতেছে। কথা কয় না কে? কে দাদা কি হয়েছে? কয়েকদিনে মহাব্বত শুকে গেছে। বাংলাদেশ একটা সোনার দেশ, এই দেশের সাথে মহব্বত রাখলে তোদের কপাল খুলবে, আর যদি আমাদের বিরোধিতা করো কপাল পুড়বে। ভারতের চিকিৎসা নিতে দেবে না, হাসপাতাল কর্তৃপক্ষ লিখে রাখছে বাংলাদেশিদের জন্য 10% ছাড়। আল্লাহ খেলা, আলু নিয়ে পেঁয়াজ নিয়ে রাস্তায় বসে আন্দোলন করতেছে আর বলতেছে হয় বিজেপি নেতা ক্ষমা চাইয়া বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি আগের মতো করে দিবে, আর না হলে সব আলু পেঁয়াজ বিজেপি নেতাকে কেনা লাগবে। ঠেলা সামলাও, পেঁয়াজ লাগবে না। পাবনা, চাটমোহর, তারপরে যে তারাস, ওই দিকের আজকেই পেপার দিতেছে নতুন পেঁয়াজ এরকম ধরে হাসি দিচ্ছে আমার ভাইয়েরা। এই দেশের কিসের অভাব আছে? এটা সোনার দেশ। কথা কন ঠিক কিনা? আলু পেঁয়াজের অভাব নাই ইনশাআল্লাহ। আমরা এই যে চীন দিতে চাচ্ছে, পাকিস্তান থেকে আসতেছে, পাকিস্তান বলে যা লাগে দিতে রাজি, আমরা আমরা ভাই ভাই।
প্রকৃত বন্ধুর পরিচয় বিপদের দিনে, কথা ঠিক কিনা? বাংলাদেশের 8টা যে যে চিনির কলগুলো বন্ধ ছিল, এই সুগার মিলগুলো চালু হয়ে যাচ্ছে। মারহাবা কন। এটা তো সিন্ডিকেট করছিল। আপনারা দোয়া করেন, আল্লাহ যদি চায় আগামী 2-1 বছরের মধ্যে বাংলাদেশে আবারও 50-60 টাকায় চিনি আসবে ইনশাআল্লাহ। আশা করা যায়, আশা করা যায় সব স্বাভাবিক হবে, বেশি অস্থির হবে না। অনেকে তাল দেয়, হ্যাঁ ইউনূস সাহেব ক্ষমতায় বসে কি করছে, কোন জিনিসের দাম কমাইতে পারছে, দ্রব্যমূল্যের বাজারে আগুন। আরে ভাই, বাজারে সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটে তো এখনো ওরাই বসে আছে। ওই সিন্ডিকেট ভাঙতে হবে, নতুন সিন্ডিকেট করতে হবে। কথা কয় নাকি? ওইটা ভাঙ্গে নতুন করে করা লাগবে, কোনো দুর্নীতি চলবে না। কারওয়ান বাজার থেকে স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকদিন হাদিয়া পাইতো 2.5 কোটি টাকা, এটা দৈনিক হাদিয়া পীর সাহেবের। কথা কয় না, কথা কয় না। এটা কত গোপন তথ্য যে ফাঁস হচ্ছে আপনারা তো টের পাচ্ছেন না। এজন্য ভারতের দাদাদেরকে বলবো, এখনো পারলে অতীতের বিষয়গুলো নিয়ে দুঃখ প্রকাশ করে করে আমাদের কাছে মাফ সাফ চাই, আবার নতুন করে শুরু করা হোক। কথা কন ঠিক না? সেও তো প্রতিবেশী রাষ্ট্র, একটা মহব্বত আছে। কথা কয় না কেন? আমার ভাইয়েরা মন খারাপ করছেন মনে হয়, এগুলো একটু বাস্তবতা না বললে বাস্তব বুঝবেন না। খালি কানত হাত দিয়ে টান দিয়ে মারিয়ে চলে গেলাম, তাহলে হইল? দেশ দুনিয়া কি হচ্ছে একটু নাড়া দেওয়া লাগবে না, একটু সচেতন করা লাগবে না? এই জন্য পুরোটাই বলতেছি। কষ্ট হয়, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি কি সামনে যাব নাকি দোয়া করব বলেন? দোয়া করব বাজান। আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। এজন্য নেতা বুঝে শুনে সমাজের নেতা বানানোর দরকার আছে না নাই? যদি কোনো দুর্নীতিবাজকে আপনি সাপোর্ট দেন, ও যত দুর্নীতি করবে তার পার্সেন্টেজ আপনার আমলনামায় জমা হবে। এজন্য কোন দুর্নীতিবাজকে সামনে নির্বাচিত করা যাবে। সৎ মানুষ, ভালো মানুষ, নেককার, দিনদার, আমানতদার, আল্লাহওয়ালা, যাদের কাছে ক্ষমতা গেলে দেশটা নিরাপদ থাকবে, সমাজের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে। আল্লাহ এদের এই জমিনের সব অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাহলে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার জেলার দৌড়া গেছে, যা বলে আপনার স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে, তার নাকি 70,000 লোককে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত সে বের হবে না। বলে শোনো, ওই বাজান যা বলে তুমি তাই করো। ওই কথা যা বলতে চাইলাম, নেতার পিছনে মিছিল করতে যায়, সিরাজগঞ্জে আপনাকে গ্রেফতার করা হলো, মিছিল থেকে 105 জনকে ধরে নিয়ে যাওয়া হলো। নেতার কাছে তো জেলখানা সকাল বিকাল, সকালে ঢুকে বিকেলে বের হয়, কিন্তু আপনি গরিব মানুষ, রিক্সা চালান, ভ্যান চালান, আপনি 6 মাস জেলখানা দেখলে আপনার পরিবারের লোকজন না খেয়ে মারা যাবে।
নেতা যদি বলতো এই আমার জামিনের ব্যবস্থা করা লাগবে না, আমার এই কর্মীরা মহাব্বত করে আমার মিছিলে আসছে, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বাহিরে যাব না। সে নেতা আপনার দুঃখে কাঁদবে, আপনার সুখে হাসবে, আপনার বিপদে পাশে দাঁড়াবে। 6 মাস আপনার জেলখানা হয়ে, জেলখানায় যদি আপনি থাকেন, কথা বলা যাবে না। আপনারা আপনারা গল্প করলে আমার ডিস্টার্ব হয়, এমন ভয় পাচ্ছেন মনে হয় না। এলে বাস্তবতা অনেক জায়গায় বললে আবার খোঁজ গল্প শুরু হয়। 16 বছরের মায়া তো অনেকের এখনো কাটেনি। কথা কন, কথা কন, ভয় পাই না, ভয় পাই, আমি শেষ করে দেব। জি জি, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, সেই নেতা আপনি বিপদে বলে আপনার পরিবারের পাশে দাঁড়াবে, আপনার স্ত্রী সন্তানের মুখে খাবার তুলে দেবে, বিপদের দিনে আপনার পরিবারের খোঁজ খবর নেবে, সেই নেতার পিছনে আপনি মিছিল করেন। যাত্রার পিছনে লাফ দিয়ে বিপদে পড়া যাবে না। ওই যে দেখলেন জামালপুরে যে সরকার পালিয়ে গেছে, তার কিছু ভক্তরা বের হইয়া মোবাইলের লাইট জ্বালায় মিছিল করতেছে আর বলতেছে, ইউনূস সরকার তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। মিছিল শুনছেন না ওটা? যমুনা টেলিভিশনে নিউজটা প্রচার হয়েছে। কথা কন নাকি আপনারা? ওরা কি বলতেছে? ইউনূস কি কয়? ইউনূস তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। কি সাহস! বীর পুরুষ দিনের আলোক মিছিল করে না, এখন রাতের বেলা মোবাইলের লাইট জ্বলে মিছিল করতেছে। কি দিন আইলো! এরা নাকি এখন নিষিদ্ধ সংগঠনের লোক। এর আগে তোমরা কাদেরকে নিষিদ্ধ করেছো, এখন আবার তোমরাই নিষিদ্ধ হয়ে গেলা। খেলা তো তোমাদের কাছ থেকে শিখেছে। কথা কয় না। মোবাইলের লাইট চালায় মিছিল করতেছে আর বলতেছে, ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। ওরে মিছিল গো, 15 থেকে 20 জন লোক। আর যে স্লোগান দিচ্ছে আমার মনে হয় না একটাও সুস্থ মানুষ, প্রত্যেকটা মানে গাঁজা খাচ্ছে। একজন তো দুইবার চুবায় বা চায়া চলে গেছে, কয় টুপ করে ফেলে দেবো, আবার টুপ করে ফেলে দেবো, আবার। ইউনূস সাহেবের সে আফসোস, যারে টুপ করে পদ্মা সেতু থেকে ফেলাইতে চাইছে, এখন তাই পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি নিয়ে ঘুরছে। এ কথা কয় না কেন? এটার নামই দিন। অহংকার করতে নাই ভাই, কোনো অহংকার করতে নাই। আপনি মানুষকে ঠাট্টা বিদ্রুপ ইনসাল্ট করবেন, আপনার ভাগ্যে ওইটা জুটবে। কথা কন ঠিক কিনা? দাম্ভিকতা কন, অহংকারের পতন আছে।
সেটা যারাই হোক, কথা কোন ঠিক কিনা? অহংকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে না। রাগ করতেছেন মনে হয়? আমার কথা কি আপনারা বিরক্ত হইছেন? তাহলে ওইরকম মিছিল এখনো আছে না নাই? আমার ভাইরা, যাত্রার পিছনে মিছিল করা যাবে না, বুঝে শুনে দল বুঝে মিছিল করা লাগবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। এইবার 70,000 উম্মতকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করা হলো। বাদশার দরবারে প্রবেশের নিয়ম হলো, যত মানুষ দরবারে প্রবেশ করে মাথা নত করে ঢোকে। আল্লাহ নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? দেহটাকে আটোসাটো করে কৌশল করে মাথাটাকে উঁচু করে সুন্দর করে দরবারে প্রবেশ করলেন। এই দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ প্রবেশ করে মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনেন, আপনার স্বপ্নের কথা যে আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া অন্য দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম আপনার মতো স্বপ্নের কথা ভুলিয়ে দিত, আপনি টেনশনে মারা যেতেন, আমাকেও মেরে ফেলে দিতেন। তখন ডেকে বলে, ফাজান, যা করেছো ঠিক করেছো, আসলেই তোমার মাথায় বুদ্ধি আছে। জোরে কন মারহাবা। নবীদের মাথায় বুদ্ধি থাকবে না, থাকবে কি জাহেলদের মাথায়? এইবার আল্লাহ নবী দানিয়েল সালামের জন্য চেয়ারটা ছেড়ে দেওয়া হলো। আল্লাহ নবী দানিয়েল সালাম এইবার চেয়ারে বসে গেল। তাহলে জেলখানা থেকে বের করে চেয়ারে বসায়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? এইবার বাদশা বসে বলতেছে, বাজান তাড়াতাড়ি করে বলো। আল্লাহ নবী দানিয়েল সালাম এবার স্বপ্নের কথা আর স্বপ্নের ব্যাখ্যা বলবে। আমি কি বলবো? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান। আমি আপনাদের সামনে আর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি সব বিষয়ের উপরে শক্তিবান। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা 2 নম্বর আয়াতে কি বলেছেন? 10টা মিনিট দিলটা নরম করে গুনাহগারের কথাগুলো শুনবেন বাজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিকটা কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। যার আমল ভালো তার আখিরাত সুন্দর হবে, আর যার আমল খারাপ তার আখিরাত হয়ে যাবে বরবাদ। আল্লাহ আয়াতের শুরুতে কি বলতেছেন শোনেন শোনেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীতে যতই ক্ষমতা ধরো থাক, মৃতকে জীবিত করার ক্ষমতা পৃথিবীর কোন নেতার আছে? পারবে কেউ? পারবে? পারবে না। ওদের যতই পাওয়ার থাক, আসমানের দিকে সমস্ত অস্ত্র তাক করে গুলি বর্ষণ করে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা ওদের আছে? জমিনের নিচে গুলি মাইরা ওদের অস্ত্রের পাওয়ার ক্ষমতার জোরে জমিন থেকে একটা আলু বের করার ক্ষমতা আছে? তাহলে ওদের কোনো ক্ষমতা নাই। ক্ষমতার মালিক আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মৃত্যুর কথা কেন বললেন? আমার ভাইয়েরা, এই যে ভাই 10 মিনিট, এই যে দেখেন এখনো 10 মিনিট আমি পাই, এই 10টা মিনিট দিলটা নরম করেন। আজকের মাহফিল থেকে কিছু নিয়ে যাবেন না? এই এখনই দিচ্ছি, আপনারা কি নিয়ে যাবেন? শোনেন আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজার, দিলটা নরম করেন, চোখে পানি আনার চেষ্টা করেন। আমি যা বলবো একটু মনোযোগ দিয়ে শোনেন, সবাই আমার দিকে তাকান, এদিকে তাকান বাজার। আল্লাহ তাআলা আয়াতের শুরুতে কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ পাক সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন? এ বাজান, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম। যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সবচাইতে ভারী বোঝা। আমার ভাইয়েরা, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। যুবক রে, একটা সন্তান দুনিয়াতে আসবে 9 মাস 10 মাস আগে খবর জানা যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে। কথা বলে ঠিক এটা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। জীবন আছে যার, মৃত্যু হবে তার। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে মৃত্যু একদিন হবে, বেঁচে আছি এটাই স্বাভাবিক, এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক, মৃত্যু আছে এটা হলো চিরন্তন সত্য কথা। কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করা লাগবে। এ বাজান গো আমার।